হুজুর দয়া করে বলবেন, আজানের আগে দুরূদ শরীফ পড়া জায়েজ আছে কিনা? এটা অনেক পুরাতন প্রশ্ন, জীবনে বহুবার এটার উত্তর দিয়েছি। আজানের পূর্বে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ সালাম আপনি দুই একবার বা দুই চারবার পড়লে অবশ্যই সেটা জায়েজ হবে এবং এটা মুস্তাহাব পর্যায়ের সওয়াব। তবে এটা আজানের অংশ না। কেউ যদি আজানের পূর্বে নবীজিকে সালাম না দেয় কিংবা দুরূদ শরীফ না পড়ে, এতে তার আজানের কোনো ক্ষতি হবে না। কিন্তু কেউ যদি আজান দেওয়ার পূর্বে একবার, দুইবার, তিনবার দয়াল নবীজির সালাম দিয়া তারপরে উনি আজানটা দিছে, তাহলে তার জন্য এটা জায়েজও হবে, সোয়াবও হবে। দলিল এই ব্যাপার আমি দুইটা হাদিস শরীফ সবসময় বলি, আজকেও আপনাদেরকে শোনাচ্ছি। একটা হলো সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদ, সেই কিতাবে বিশুদ্ধ সনদে উল্লেখ, বনি নাজ্জার গোত্রের একজন মহিলা সাহাবিয়া, তিনার ঘর ছিল অনেক উঁচু, সেই ঘরের ছাদের উপরে দাঁড়িয়ে হজরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতেন। তো তিনি প্রত্যেক দিন ফজরের আজান দেওয়ার পূর্বে একটা দোয়া পাঠ করতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়াস্তাঈনুকা আলা কুরাইশিন আন ইউকিমু দীনাকা ক্বালাত সুম্মা ইউআযযিনু। ভালো আছে? আচ্ছা দাদু বসেন। যে বারোটা পড়লাম, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান দেওয়ার পূর্বে এই দোয়াটা নিয়মিত পাঠ করতেন। দোয়া যখন পাঠ করা শেষ হতো, কলাত, ওই মহিলা সাহাবিয়া বলেন, সুম্মা ইউআযযিনু, এরপরে হযরতে বিলাল আজান দিতেন। এই হাদিস থেকে প্রমাণ হয়ে যায় রসুল পাকের মুয়াজ্জিন হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেওয়ার পূর্বে ভালো দোয়া পাঠ করতেন। এই জন্য ফজরের আজানের আগে আমাদের মুয়াজ্জিন সাহেবরা বিভিন্ন দোয়া পাঠ করে, গজল গায়, আছে না ভাই? এটা বেলাল রাদিয়াল্লাহু আনহু থেকে চলে আসছে এই পর্যন্ত, জায়েজ আছে, সোয়াবের কাজ এটা। দ্বিতীয় হাদিস শরীফটা হলো মুজামুল আওসাত লিত্তাবারানি, সেখানে হাসান সনদে এইভাবে উল্লেখ রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা আরাদা আন ইউকিমা লিস-সালাতি ফাকালা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরতে আবু হুরায়রা বলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়ানোর এরাদা করতেন তখনই তিনি নবীজিকে সালাম দিতেন। ইজা আরাদা আইয়ুকিমা লিস-সালা, নামাজে দাঁড়ানোর এরাদা যখন করতেন তখনই তিনি নবীজিকে সালাম দিতেন। এখানে নামাজে দাঁড়ানোর এরাদা প্রাথমিকভাবে হয় আজানের মাধ্যমে, যেমন হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো, নামাজের দিকে ডাকতেছে, নামাজের এরাদা হচ্ছে এখানে।
কথা বুঝতে পারছেন না? আর চূড়ান্ত পর্যায়ে নামাজের এরাদা হয় একামতের মাধ্যমে। কদ কামাতিস সালাহ, চূড়ান্ত নামাজ শুরু হয়ে যাচ্ছে। এই জন্যে নামাজে দাঁড়ানোর এরাদা হিসেবে একামতের পূর্বে কিংবা আজানের পূর্বে আল্লাহর নবীকে সালাম দেওয়া হযরতে বেলালের সুন্নত। এখন যদি কেউ বলেন ভাই আমি এটা মানি না, তাহলে ভাই আমার কিছু করার নাই, আপনারে জোর করে আমি মানাইতে পারবো না। আপনি যদি বলেন এই হাদিস আমাকে দেখান, আমি দেখাইতে পারবো। আপনি জানতে চান, আমি জানাইতে পারবো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন আজানের আগে দোয়া পাঠ করেছে, নবীজিকে সালামও দিয়েছে নামাজে দাঁড়ানোর এরাদা হিসেবে। এর পরেও যদি আপনি না মানেন, আমি জোর করে আপনাকে মানাইতে পারবো না। বাস, আমাদের জন্য এটু এটুকুই কাফি। দ্বিতীয় আরেকজনের প্রশ্ন নিব সরাসরি। জি দাদু, দাঁড়িয়ে সবার সামনে সালাম দিয়ে বলেন। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ। অনেকের উপরে বড় হজ করা মানে মূল হজ করাটাই ফরজ, কিন্তু উনি মূল হজ না করে উমরা করে চলে আসতেছেন, এক্ষেত্রে ওনার বড় হজ আদায় হবে কিনা? না, বড় হজ আদায় হওয়ার প্রশ্নই আসে না। বরং কারো জন্যে যদি হজ ফরজ হয়ে যায় তাহলে তার যত দ্রুত সম্ভব সেই হজ আদায় করা জরুরি। উনি যদি সারা জীবনে একশো বারও উমরা করে বা দুইশো পাঁচশো বারও উমরা করে, ওই একটা হজের সমান সওয়াব হবে। আর উমরা হজ করে হাজী সাহেব লেখেন না, কথা বুঝতে পারছেন? হাজী সাহেব হইল উনি যিনি বড় হজ করছেন, বুঝছেন? মেইন হজ যিনি করছেন উনি হলো হাজী সাহেব। উমরা হজ করে আমরা হাজী সাহেব হয়ে যান না কিন্তু। আল্লাহ যেন ওনাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। তৌফিক দিয়েছে, সামর্থ্য দিয়েছে, হজও ফরজ হয়েছে, এরপরেও পাগলা হজ করলি না, এই অবস্থা মরে যাও, দেখবা হাসরের ময়দানে মদিনাওয়ালার শাফাআতই পাইবা না। এত সম্পদের মালিক হয়েও জান্নাতের মুখ তুমি দেখতে পারবা না। আল্লাহ যেন ওনার বোঝার তৌফিক দেন, বলেন আমিন। প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। যে ইমাম আমার পছন্দ হয় না তার পেছনে নামাজ পড়া যাবে কিনা? প্রশ্নকারী হলো মোজাম্মেল হোসেন কাদুটি। যদি আকীদাগত কোনো কারণে ইমাম অপছন্দের কারণ হয় তাহলে তার পিছনে নামাজ পড়লেও আপনার নামাজ হবে না। আর যদি আমলগত কারণে কোনো ধরনের ফাসিকির কারণে ওই ইমাম আপনার অপছন্দের কারণ হয় তাহলে তার পিছনে নামাজ না পড়াই আপনার জন্য তাকওয়া উত্তম। কথা বুঝতেছেন আপনারা?
আকীদাগত, যেমন কোন ইমাম যদি মনে করে নবী মরা নবী, এটা তার আকীদার মধ্যে জটিলতা। জটিলতা কোন জায়গায়? আকীদার মধ্যে। তাহলে এই ধরনের ইমামের অপছন্দ হওয়াটা স্বাভাবিক এবং তার পিছনে নামাজ আপনি পড়লেও নামাজ হবে না। এখন ধরেন আকীদাগত সমস্যা না, আমলগত সমস্যা, উনি সুদও খায় ইমামতিও করে, এমন যদি হয়, অথবা ধরেন উনি দেখা যাচ্ছে নিয়মিত মিথ্যা কথা বলে মানুষের সাথে, ইমামতিও করতেছে, মানুষের সাথে মিথ্যা কথা বলতেছে, ফাসিকি কাজের সাথে জড়িত, এই ধরনের ইমামের যদি এই ফাসিকি কাজের কারণে আপনাদের অপছন্দের কারণ হয়, তাহলে তাদের পিছনে একতেদা আপনার যদি করতে মনে না চায়, তাহলে তাদের পিছনে একতেদা না করাটাই আপনার জন্য উত্তম। যার পিছনে আপনার ইমান আকীদা এবং আমলের দিকে তাকিয়ে যার পিছনে বেশি আপনার ভক্তি আসে, তার পিছনে আপনার নামাজ পড়া উচিত। আর যদি এরকম হয় যে আপনি যেটা চাইতেছেন ইমাম সাহেব ওইটা করে না, এটা কুরআন হাদিসেরও কোনো বিষয় না, আপনার পছন্দ মতো ইমাম সাহেব চলে না, এই কারণে আপনি ইমাম সাহেবকে অপছন্দ করেন, তাহলে কিন্তু মিয়া ভাই আপনার কপালে দুর্গতি আছে। ইমাম সাহেব চলবে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান মোতাবেক, কোরআন এবং হাদিসের পথে। আপনি যদি মনে করেন না আমি এটা চাই, আমারটা আপনি মানতে হবে, এটা কোরআন হাদিসের বিষয় না। আমি চাইছি, যেমন ধরেন আপনি চাইতেছেন ইমাম সাহেব প্রত্যেক নামাজের পরে আপনার বাপদাদা চোদ্দ গোষ্ঠী লেগে দোয়া করুক, অথবা জুমার নামাজের পরে আপনার বাবার লেগে, আপনার দাদার লেগে, আপনার লেগে দোয়া করছে না, এই কারণে আপনি ইমাম সাহেবরা পছন্দ করেন না। এমন মুসল্লিও কিন্তু এই সেক্রেটারি বাপের নাম নিয়ে দোয়া করছে, আমি সভাপতি আমার বাপের লেগে দোয়া করছে না, এরকম কিন্তু আছে। আপনার অপছন্দের পিছনে যদি এই কারণ হয় তাহলে আপনি গুনাহগার হবেন। ইমামের জন্য জরুরি না, ফরজ ওয়াজিব মুস্তাহাব কোনোটাই না যে আপনি বাপের নাম নিয়ে দোয়া করতে হবে। ইমাম চাইলে দোয়া করতে পারবে, যদি কারো নাম মেনশন করে দোয়া না করে এটা কোনো ইমামের জন্য দোষের কিছু হবে না। ব্যক্তিগত কারণে ইমামকে অপছন্দ করে থাকলে সেই অপছন্দের উপর ডিপেন্ড করে যদি ইমামের পিছনে নামাজ পড়ে ছেড়ে দেন, আমার বাপের লাগে দোয়া করছে না, তোর পিছনে নামাজ পড়তাম না, তাহলে আপনি গুনাহগার হবেন, আপনি আল্লাহ রসুলের দরবারে আসামি হয়ে যাবেন। কথাটা কি বুঝতে পারছেন? আমি একবার বাইঙ্গা চুরে বুঝাই দিয়েছি, এরপরে না বুঝলাম কেমন হইব?
আমাদের এখানে নতুন নুরানি হাফিজি মাদ্রাসা খুলছে এবং দোতলার কাজ চলতেছে। আপনি লাস্টে একটু
আমি তো পারি না।
অল্প করে।